Victoria মেমোরিয়ালের বর্ষা অভিযানের তৃতীয় পর্ব নিয়ে আবারও আমরা হাজির, আমি আর আমার বান্ধবী। মানে আপনারা বলতেই পারেন আমরা দুজন বর্ষার দুই ব্র্যান্ড অ্যাম্বাসাডার। বৃষ্টি নামলেই যে যার ছাতা, ক্যামেরা আর অঢেল ফাঁকা সময় নিয়ে নেমে পড়ি কলকাতার অলিতে গলিতে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের মাথার উপর একটি পরী বসানো হয়, মানে গম্বুজের উপর একটি পরী বসানো হয়। ভিক্টোরিয়ার প্রধান আকর্ষণীয় বস্তু হল রানী ভিক্টোরিয়ার বিষণ্ণ বিশাল একটি মূর্তি। গম্বুজের উপর ব্রোঞ্জের গ্লোবের উপর দাঁড়িয়ে আছে প্রায় 6.5 টন ওজনের ব্রোঞ্জের তৈরি এক নারী মূর্তি, যার বাঁ হাতে একটা লম্বা শিঙা, ডান হাতে একগুচ্ছ ফুল, পেছনে দুটো পাখা। মূর্তির বৈশিষ্ট্যটা হলো একটু জোরে হাওয়া দিলেই সে ঘুরে যায় বিভিন্ন দিকে। আর তাই নিয়ে সেই সময়ে, মানে ব্রিটিশ আমলে একটা গুজব রটেছিল। সেই সময় শোনা গিয়েছিল যে এঞ্জেল is watching you, অর্থাৎ ওই পরী নাকি ব্রিটিশদের চর, 200 ফুট উঁচু থেকে চারিদিক ঘুরে কলকাতাবাসীদের উপর নজর রাখছে। কিন্তু প্রশ্ন হলো, আগে পরীটা ঘুরলেও এখন আর ঘোরে না কেন? বিশেষজ্ঞদের দাবি অনুযায়ী পরী ঘুরতে বাতাসের গতিবেগ প্রয়োজন হয় 15 কিলোমিটার পার ঘন্টা। কিন্তু কলকাতার আশেপাশে উঁচু উঁচু ঘরবাড়ি হয়ে যাওয়াতে হাওয়ার গতিবেগ অনেকটাই কমেছে, তাই পরী ঘুরতে পারে না। ভিক্টোরিয়া মেমোরিয়াল কর্তৃপক্ষ জানাচ্ছেন, পরীর নিচে রয়েছে একটা গিয়ার বক্স, যার ফলেই পরী ঘুরতে পারে। কিন্তু কালক্রমে সেই গিয়ার বক্সে জ্যাম হয়ে যাওয়ায় পরী আর ভালো করে ঘুরতে পারত না। তাই পরীর ঘোরার জন্য 70 থেকে 80 কিলোমিটার হাওয়ার গতিবেগ প্রয়োজন হতো। সম্প্রতি আমাদের কলকাতার উপর দিয়ে যখন আমফান ঝড় বয়ে যায়, তখন কিন্তু দেখা যায় যে পরী ঘুরছে। কলকাতার প্রিয় কালো পরীকে তাই এখন মাঝে মধ্যেই ঘুরতে দেখা যাচ্ছে। যতবারই এখানে আসি মনে হয় এই মার্বেলের ভেতরেও কেমন যেন একটা শান্তি লুকিয়ে আছে। বাইরের দুনিয়ার কোলাহল থেকে একটু দূরে এখানে এসে মনে হয় চলো আর একটু থেমে যাই। বেরিয়েই চোখে পড়ল আমার আর আমার বান্ধবীর খুব প্রিয় এই বাবলস। ও কেনার জন্য বায়না করছিল, কিন্তু আমি বকা দিলাম, কারণ এখানে সব জিনিসের প্রচুর দাম। তাই শুধু ঘুরে ঘুরে দেখলাম আমরা।
ব্যস্ততাময় রাজপথের ছবি আমি ক্যামেরাবন্দি করলাম। এখানে আধুনিকতার পাশাপাশি পুরনো দিনের মেলবন্ধনের দেখা পাবেন আপনারা। দেখতেই পাচ্ছেন সারি সারি ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। সিঙ্গেল ঘোড়ায় করেও ঘুরছে সবাই। আমি যখন ব্যস্ত রাজপথের ছবি তুলতে ব্যস্ত, তখন আমার বান্ধবী পাশ থেকে বলে উঠল, আজকে যেন ভিক্টোরিয়া মেমোরিয়াল ভ্রমণটা ইতিহাসের কাব্য হয়ে উঠল বল। আমি তখন বললাম, থাক তুই রাখ তোর ইতিহাস, আগে আমাকে চা খাওয়া। রাস্তা পেরিয়ে আমরা একটা ছোট্ট চায়ের দোকান দেখতে পেলাম। বসে বসে দেখছিলাম রাজপথের রাজকীয়তা। ঘোড়ার গাড়ি চেপে দুজনের ময়দান ঘোরার শখ অপূর্ণই থেকে গেল, কারণ 5-7 মিনিটের রাইডের চার্জ 500 টাকা, যেটা শুনে আমরা দুজন কারেন্টের শখ খাওয়ার মতো দুদিকে দুজনে ছিটকে পড়লাম। আবারও চা খেতে খেতে অন্য লোকজনদের ঘোড়ার গাড়ি ভ্রমণ দেখে মনকে সান্ত্বনা দিলাম, আমাদেরও কোনো না কোনো দিন এই ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি ভ্রমণ হতেই হবে, হবেই হবে। দুজনে চা খাওয়া পর্ব মিটে গেলে রাস্তা ক্রস করে একটা জিনিস আমাদের চোখ আটকে দিল, এই বাচ্চার মূর্তিটি। চোখগুলো কি অদ্ভুতভাবে যেন মনে হচ্ছিল আমাদেরকেই দেখছে, কি অদ্ভুত না? এবার দুজনে ভিক্টোরিয়াকে বিদায় জানিয়ে রবীন্দ্র সদনের দিকে হাঁটা দিলাম। এই প্রথম রবীন্দ্র সদনের এক্সাইড মোড়ের ফুটব্রিজ দিয়ে আমরা এক পার থেকে অন্য পারে গেলাম। ফুটব্রিজের মাঝখান থেকে আমরা দুজন ব্যস্ত রাস্তার কিছু ছবি ভিডিও নিচ্ছিলাম আর চুপ করে দাঁড়িয়ে দেখছিলাম কি সুন্দর লাগছিল সন্ধ্যার সময় ব্যস্তময় কলকাতাকে। শেষে দাঁড়িয়ে থাকলাম আমরা দুজনে চুপটি করে দুজনের হাতটি ধরে, আর একটাই কথা মনে মনে বললাম, এই সুন্দর দিনটা যেন বারবার ফিরে আসে আমাদের মধ্যে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।